যা।
পঞ্চাশ টাকা দাম কি করবো?
ভাইয়া দেখছো কত বড় সব টাকা ভিক্ষা মারে।
কি তেজ দেশ কে?
টাকা লাগবে পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ দাও।
পাঁচ লাখ কই থেকে দেবো? বানামু মেশিন আছে আমার কাছে।
যার নামে চৌরাস্তা তাই না দিবি।
আমি কি ট্যাপকা ছাপাই যে তুই আইসস পাঁচ লাখ টাকা দুই ভাই মিল্লা এক রুমের ভিতরে ঢুকা দাপ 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 করে ছাপাই তোর দিয়ে দেবো।
আমার তিরিশ কোটি টাকার সম্পত্তি তোর কাছে আছে।
না না, তিরিশ কোটি টাকা সম্পত্তি তোর কাছে। কিসের সম্পদ? কোনো সম্পদ নাই এখানে। তোর যা সম্পদ পাইছি তুই নিয়ে গেছিস, যা বসে থেকে বেরা।
তুমি আগের তেজ আমি আমার নহনো মরা নাই, অহনো তেজ অহন আছে।
এ ভাইয়া
কই যামু? কারে খাদাস? কার বাড়িতে কারে খাদাস? হ্যাঁ, বাড়ি লেখা তো দুই বাইরে হন আমি।
নিচে বল
কেলে নিছে তুই নিছে বা তুই বনিস বাড়িটা কস কেলিগা নাম ওঠ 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 ওঠ।
ভাইয়া।
আরে হারামজাদা ওঠ সর।
ঘরের শত্রু বিভীষণ না, ঘরের শত্রু বিভীষণ। হ্যাঁ কথায় আছে না, আমি কান্দি জিয়ের লিগা, জিয়ে কান্দে নাঙ্গের লিগা, এরকম দশা হয়েছে তোর।
আমি তোমারে কইছি হালাল টাকা হালাল ভাবে কামাই করে আমার দিব, কারোটা মাইরা কারোটা দইরা আইনা দিতে আমারে বলি।
এটা কি হারাম টাকা? এটা কি হারাম টাকা? হারাম।
না বেড়া হারাম না কি? হ্যাঁ, তোর বাপ মারা গেছে, বাপ মারা যাওয়ার আগে তুই তোর বোনের কাছে তোর সম্পত্তি যদি এখন তোরে বুঝাই দিই, তোর জামাই জুয়া খেলে সব উড়া লেব।
এদিকে
তোর
না না না,
ও আয়া পড়ছে।
বুঝলাম না কি এগুলো তুমি কি শুরু করছো?
সর সর আনতান।
হ্যাঁ আপনি এক কাজ করেন, ব্যাংকে টাকাটা ছেড়ে দেন, আমি কুরিয়ার করে দিচ্ছি মালগুলো। ঠিক আছে, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। তুই
হ্যাঁ, তোমার তো ফোন দিয়ে পাওয়াই যায় না, তোমরা এত ব্যস্ত মানুষ। আমার মাইয়ার বিয়া ঠিক হয়েছে, টাকা লাগবো, টাকা দাও।
ফোন তো দিয়ে আসবি,
ফোন তো দে, তোমরা তো ফোন রিসিভ করো না আমার।
আমরা তো ব্যস্ত থাকি, এর ভিতরে ট্রাই করতে হবে, বারবার ট্রাই করতে হবে। যখন ফোন ধরি তখন কথা বলবি, তখন আসবি। হুট করে এইভাবে আমার বাড়িতে আসাটা আমি পছন্দ করি না।
এক সপ্তাহ তো তোমাকে ট্রাই করতেছি, তোমাকে দুই বাইরে একবারে ফোনে পাইতাছি না আমি। আমার মায়ের বিয়া ঠিক হয়ে গেছে, ইমার্জেন্সি, অন টাকা লাগবো, অক্ষণ টাকা দে।
টাকার কথা বললেই কি টাকা দেওয়া যায়?
এটা কেমন কথা? আমার টাকা আমার দে, আমি তো তোকে টাকা চাই নাই তো।
তুই কি আমার কাছে টাকা পাস?
কি কথা এটা?
তুই টাকা পাস আমার কাছে?
তোর কাছে টাকা পাই না?
কিসের টাকা পাস?
আমার সম্পত্তি বাকি তো করতে নিছিনি। তুই তো আমার কাছে সম্পত্তি তো আমরা খাইলাম না, সম্পত্তি থাক আমার কাছে, তোর কাছে থাকলে নষ্ট হয়ে যাবো গা। যে সময় লাগবে সময় লয়ে যাস। আর আমার সম্পত্তি
কি হয়েছে ভাইয়া? চিল্লা চিল্লি।
এই তুই ফোন ধরস না গেলি গা?
তুই কিসের জন্য আসিস এখানে?
টাকা লাগবো, টাকা দে।
কিসের টাকা?
আমার মায়ের বিয়া ঠিক হয়েছে, টাকা লাগবো।
তো তোর মেয়ের বিয়ে ঠিক হয়েছে, তারপরে কি করবো? নাচবো?
আমার টাকা আমার দিবি, তো কত
কিসের তোর টাকা? টাকা কি দিয়ে গেছিলি আমাদের কাছে?
আমার সম্পত্তির বাগের টাকা দিবি।
কিসের সম্পত্তি?
ও মা গো মা,
ভাইয়া কি বলে টাকা সম্পত্তি মেয়ের বিয়ে বুঝলাম না।
ওর মাথা নষ্ট হয়ে গেছে। হাজার পাঁচেক টাকা দিয়ে দে,
খারার উপরে দিয়ে পল্টে লিয়ে লইতেছ।
হাজার পাঁচেক টাকা দিয়ে দিতেছে। এখন হাতের অবস্থা ভালো না এখন।
হাজার পাঁচশো টাকা আমি কি করবো? আমার টাকা লাগে পাঁচ লাখ।
কি পাঁচ লাখ?
এ
আমার মায়ের বিয়া ঠিক আছে, ইমার্জেন্সি। আহ তুই হাসিস গেলি গা?
মাথা ঠিক আছে তোর? তোর মাথা ঠিক আছে? পাঁচ লাখ পাঁচ লাখ টাকা দেখছো জীবন একসাথে?
আমার মাথা ঠিক আছে। আমার তিরিশ কোটি টাকার সম্পত্তি তোর কাছে আছে।
আমার তিরিশ কোটি টাকা সম্পত্তি তোর কাছে। কিসের সম্পদ? কোনো সম্পদ নাই এখানে। তোর যা সম্পদ পাইছি তুই নিয়ে গেছিস, যা বসে থেকে বেরা।
তুমি তুমি ব্যাঙ্গা ব্যাঙ্গা কথা কও কি লিগা?
কথা বলবি তো থাপড়ায় গেলে সব ফালে বেরা।
আমি এখনো সম্পত্তি সই দেই নাই কা।
তোর কোনো সম্পত্তি নাই তো এখানে। তুই বারবার এক কথা শোন, ওই একটু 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 করে নিতে নিতে তিরিশ লাখ টাকার উপরে নিয়ে গেছিস গা। যা, কোনো সম্পত্তি নেই।
আমি কিচ্ছু নেই যাবো তুমি করতে গা।
অনেক টাকা নিছিস, অনেক টাকা দিছি,
না তোমরা কইলেই আমি তো এক টাকা নেই তুমি করতে গা এই পর্যন্ত।
মিথ্যা কথা বলবি না।
এই তুই চুপ থাক, হারামি হারাম জাদা, দুনিয়া খারাপ হয়ে গেছে গা।
হ্যাঁ তুই চুপ থাক, বাইরে বসে যা।
ভাই আমার টাকা লাগবে, ইমার্জেন্সি টাকা দাও।
আমার টাকা নাই।
টাকা নাহলে আমি যাবো না।
টাকা না নিয়ে তুই যাবি না তাহলে না বেড়া কয়েকদিন বেড়া টেরা, তারপরে বাইরে বাসে আইসস, খা দা ঘুমা থাক, এরপরে মার্কেট টার্কেট করে দিব, তারপরে যাইস গা, যা।
ভাই এখনো সময় আছে, ভাই ভাই টাকাটি দিয়া দাও।
আচ্ছা এক কাজ কর, বাগনি তো ফালা দিতে পারুম না, পঞ্চাশ হাজার টাকা লয়ে যা,
পঞ্চাশ হাজার টাকা দেখ আমি খাট্টা খামো।
যা বলিস কে, দিয়া দে, বিদায় কর।
পঞ্চাশ হাজার টাকা তোমার বউ গায়ে থিও, তুমি তুমি টাকা দাও।
মুখ খারাপ করিস না, টাকা পয়সা নাই এমনি। এই পঞ্চাশ হাজার টাকা এক পার্টি দিমু, এই তোরে দিয়ে দিতেছি, যা।
পঞ্চাশ টাকা দাম কি করবো?
ভাইয়া দেখছো কত বড় সব টাকা ভিক্ষা মারে।
তুই তেজ দেস কে?
টাকা লাগবে পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ দাও।
পাঁচ লাখ কই থেকে দিমু? বানামু, মেশিন আছে আমার কাছে।
যার নামে চৌরাস্তা তাই না দিবি।
আমি কি ট্যাপকা ছাপাই যে তুই আইসস পাঁচ লাখ টাকা দুই ভাই মিল্লা এক রুমের ভিতরে ঢুকা দাপ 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 করে ছাপাই তোর দিয়ে দিমু।
তুই টাকা ছাপাস না বানাস না আমার দেখার বিষয় না। আমার টাকা লাগবে, টাকা দিবি ইমার্জেন্সি।
আর মুখ চলে কি দেখছস, ওই ছোটবেলার অভ্যাস রয়ে গেছে।
দেখ ভাই
তাই চুপ থাক, এখন আর আব্বাই নাই যে তুই মনে কর একটা কিছু কবি বাবা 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 করে কবি আর সবাই তোর কথা শুনবো।
হন আব্বাই থাকুন লাগবো না।
আগের দিন নাই।
আগের তেজ আমি আমার নহন মরা নাই, অহন তেজ অহন আছে।
এ
আচ্ছা
তুই তুই তোর তেজ লিয়া পানিটা গোলায় গোলায় খা যা।
মাথা গরম করিস না কয়ে দিলাম।
তোর মাথা গরম হলে কি হয়েছে? তুই কি মনে কর সম্পত্তি তুই হেনতে নিয়ে যেতে পারবি?
মাথা যদি একবার গরম হয় তা তো বুঝছি।
টাকা কি তুই হেনতে নিয়ে যেতে পারবি?
টাকা নেই না বাড়ি গাড়ি নেই, এটা তো দেখাই যাইব।
যা, তুই যদি মাথা গরম কইরা যদি কিছু নিতে পারোস নেগা যা, আগের দিন নাই, বুঝোস নাই?
কই যামু?
থানার ওসি আমার দেখলে সালাম দেয়, কি লেগে যায় জানোস?
তোরা সালাম দেয়?
যা
আমি তো দেখছি যে থানার ওসিরে দেখে তুই আর দশ হাত দূরে থাকস।
যা।
তুই বলে চোরাই মালের ব্যবসা করস।
যা, জুতার বাড়ি খাওয়ানোর আগে যা।
হাসা, তুই বল চোরাই মালের ব্যবসা করস?
অতিরিক্ত কথা কয়, বেয়াদব। বড় ভাইয়ের সামনে কেমনে কথা কয় এটাই জানা না।
ওই বলে জড়িত আছে তোর লাগে?
ঠিকই বল। হেই ফাজিল,
ওই মোড়ের রাস্তা চা দোকান রাস্তা না, হ্যান তো হইনাইলাম মানুষ শুনে।
দেখছো কত বড় বিয়াদব।
আমি কই না তো বেটার কয়া কি করতেছে?
বাসা বাইরে বাইরে বসে
কই যামু? কারে খাদাস? কার বাড়িতে কারে খাদাস? হ্যাঁ, বাড়ি লেখা তো দুই বাইরে হন আমি।
নিচে বয়
কেলে এনেছে তুই নিছে বা তুই বনিস বাড়িটা কস কেলিগা নাম ওঠ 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 ওঠ।
ভাইয়া।
আরে হারামজাদা ওঠ সর,
বয় এদিকে বয়, বয় দেই ও জোরাজোরি করে কি নেয়।
বয় ওদিকে বয়।
বয় না বয় থাক,
টাকা দিবি না?
তুই পারলে ল, যা যা, তুই যদি পারস টাকা লইতে ল,
টাকা কেমনে লইতে হইব আর কেমনে আদায় করতে হইব এটার প্রসেস তো আমার কাছে জানা আছে।
যা, তুই জানা থাকলে তুই লয়ে ল। ওই টাকা কো, পঞ্চাশ হাজার টাকার বান্ডিল কো দে, যা।
এই যে
পঞ্চাশ হাজার টাকা দাম কি করবো রে? তুই টাকা পাঁচ লাখ কক্ষণে দিবি?
টাকা ওই যে মনে কর মুরগির ভিতরে উম দিছি, আইতাছে টাকা।
উম দিবি কেলে তোকে বগো এত উম দিছিস না, হান্তা বাইর করে লে আবি। বগো লেগা দি কত কিছু আনস, বগো বিলাসিতা লেগা কত কিছু দিতে আসস, গাড়ি দিতে আসস, স্বর্ণের জিনিস দিতে আসস, আর বোনের দিতে কি কষ্ট লাগে? ধানমন্ডিতে বলে ফ্ল্যাট কিনছিস বল লেগা।
গরিব হয়ে গেছি, গরিব হয়ে গেছি।
এই
আমার বউ আগে শাড়ি পরতো, এই থ্রি পিস পরে, গরিব হয়ে গেছি।
বড় লোকের বড় তো থ্রি পিস শাড়ি কিনতে।
এ আখি, আখি কই তুমি?
আহ আখি কই তুমি?
হ্যাঁ শুনছো?
কি হইছে?
এই
ওই যে ডায়মন্ডের জিনিসটি কানে
আপা আপনি কখন আসছেন? বসেন নিচে নেই মা।
নিচে বহানোর সময় দিচ্ছে তোমার জামাইরা। তোমার জামাই দ্বারা যে ব্যবহার করতেছে আমার লগে,
কেন কি হইছে?
আমার টাকা আমারে দিব, হে আমার লগে পোল্ট্রি বাজি লইয়া লিছে হনি।
এ আস্তে কথা কয়, এটা ভদ্রলোকের বাড়ি।
আমি বাড়ির সম্পত্তির ভাগ নিছিলাম, আমার কাছে না পরে দিব, আমিও পরে নিমু কইছি না।
না তো। হ্যাঁ
আর আমার মাইয়ার বিয়া ঠিক হয়েছে ইমার্জেন্সি, আমার টাকা লাগে পাঁচ লাখ। আমি তো তিরিশ কোটি সম্পত্তি চাই নাকি, আমি পাঁচ লাখ টাকা দিতে গেছি ইমার্জেন্সি, আমার টাকা দিব না।
আপার টাকাটা দিয়ে দাও।
দিয়ে দাও,
আমার পঞ্চাশ হাজার টাকা হাতে।
দিয়ে দাও টাকাটা দিয়ে দাও।
ওনার সম্পত্তির দাম কি পঞ্চাশ হাজার টাকা?
তুমি এত কথা বলো কেন?
তা কে বলবো?
বোন কি তোমার না আমার?
তোমার বোন তোমার জ্বলতাছে না, আমার তো জ্বলতাছে।
কেন তোমার জ্বলবে?
উনি তো ওনার বাগ নেয় নাই, বাপ করে গেছে দেখে কি হয়েছে?
কার বা কি, কার বা কে নিছে না নিছে, কই গেছে না গেছে, এত কিছু তো তোমার বলতে বলি নাই।
অবশ্যই আমি বলবো, আমি এবারই বউ, আমার বলার অধিকার আছে।
বউ বউয়ের মতো থাকো, বউ বউয়ের স্থানে থাকবা, বউ বউয়ের মতো কথা বলবা, স্বামীর উপর দিয়ে কথা বলবা না। যা করতেছি তোমাদের ভালোর জন্য করতেছি, তোমাদের ভবিষ্যতের জন্য করতেছি।
উম পরের নিজেকে বালা করার লাগবো না, পরের
দেখছো কি বিশ্রী ভাষায় কথা বলে।
তোমার ব্যবহারের কারণে এই ব্যবহার করতেছে।
হ্যাঁ, তুই যেই কথাটা বললি এগুলো আমরা মনে কর যে বারো বছর একবার এসব মুখ দিয়ে উচ্চারণ করি না।
ভালো ভালো টাকা দে। হুম, উচ্চারণ করবা কইতে করে তো চোরাই মালের ব্যবসা, জায়গা জায়গায় ধরা খাও।
পবিত্র মুখ, পবিত্র মুখ এগুলা, অপবিত্র না।
ঘরের বড় তো জানে না এইসব, ঘরের বড় জানে
তোরা কিন্তু কানে নিচ্ছি তুমি কিন্তু দেখিস।
যে করোনা পুলিশেরা সালাম দেয়, সালাম দেয় পুলিশেরা এমনি সালাম দেয়, যেটা দাও চোরাই মালের ব্যবসা লেগে এটা দাও তো কমিশন দাও না, এ লেগা পুলিশেরা তোমার সালাম দেয়।
আমি যে তোর বড় ভাই, আমার মনে হইতেছে আমি তোর বিয়াই লাগি। তুই যেমনি হাত লড়াইয়া মুখ খারাপ করে কথা কইতাছস, মনে হয় আমি তোর বিয়াই লাগি।
তোমার থেকে তো শিখছে।
ভালো ভালো টাকাটা দিয়ে দাও, তাহলে তার আমি ব্যাপারটা করি না।
যা পড়াইস।
না
আবার আপনি বসেন, আমি দিতেছি।
যাও লয়ে আহো।
হুম, আপা আপনি বসেন, আমি দিতাছি, আপা আপনি বসেন।
জয়ের সাগর।
শয়তান বেড়ি,
বডি ভালো আছে, তোর এমন করতে এসেছিস কুজাত?
যা তো এন থেকে কইছি না পরে আবি।
আগে তো মনে আসিলি না।
আচ্ছা তোর মায়ের বিয়ের খরচ হবে কত এটা কমারে কত?
সব মিলে দশ লাখ যাইব, আমি পাঁচ লাখ চাইছি।
বুঝলাম না, তোর মাইয়ারে কি ইউরোপ কান্ট্রিতে বিয়ে দিতেছস?
ইউরোপ কান্ট্রিতে দেই না, বাংলাদেশে দেই না, সৌদি দেই না, মক্কাতে তো উধার বিষয় না। আমার টাকা লাগবে, টাকা দিবি।
না তুই এমন ভাব করতেছস মনে হয় তোর মাইয়ারে বিয়ে দিতেছস জো বাইডেনের পোলার কাছে, তোর দশ লাখ টাকা খরচ করন লাগবো।
হ্যাঁ না না।
আয়া পড়ছে।
বুঝলাম না কি এগুলো তুমি কি শুরু করছো?
ছাড় ছাড় আনতেন
হ্যাঁ,
তোমাদের ভাগ তোমরা নিচে, তাহলে ওনার ভাগ ওনার বুঝাই দিবা না?
একটা দিব, ছাড়
বড় ভাইয়ের সাথে রাখতে রাখতে পুরো বড় ভাইয়ের কোয়ালিটি হয়ে গেছে। বোন তো তোমাদেরই।
টাকা কি তোমার, টাকা কি তোমার আব্বা কামাই দিয়ে গেছে?
আমার আব্বা কেন কামাইবো?
হ্যাঁ, তোমার বড় ভাই কামাইছে, তোমার দাদাই কামাইছে, নানাই কামাইছে, তোমার চোদ্দ গোষ্ঠী কামাইছে।
একটা
এই কথা বলতেছি এখানে, আমি তোর বড় ভাই।
সম্মান রাখছিস বড় ভাইয়ের।
বেয়াদব,
তুমি বেয়াদব।
তোকে চাপড়া এখন।
যে কাজটা আমি করছি ওটা তোমার আরো আগে করা উচিত ছিল। যখন তোমার বোন আসছে উনি পাঁচ লাখ চাইছে, তুমি দশ লাখ দিয়ে দিতে পারতা।
কেন টাকা কি, টাকা কোন দিক থেকে আসে?
তোমার তোমার বাকিটা চাইছে। হ্যাঁ,
আমি তো এইগুলো করতেছি তোর জন্য, তোর জন্য না।
আমি পরেরটা মেরে আমার হক করতে পারিনি। হ্যাঁ,
আমার কি ইচ্ছা করছে জানো? হুম,
এখন কিন্তু তোমার ছোট ভাই বোনের সামনে আবার দিব।
ঘরের শত্রু বিভীষণ না, ঘরের শত্রু বিভীষণ। হ্যাঁ, আমি কথায় আছে না, আমি কান্দি জিয়ের লিগা, জিয়ে কান্দে নাঙ্গের লিগা, এরকম দশা হয়েছে তোর।
ভাই
আমি তোমারে কইছি হালাল টাকা হালাল ভাবে কামাই করে আমার দিব, কারোটা মাইরা কারোটা দইরা আইনা দিতে আমারে বলি।
এটা কি হারাম টাকা? এটা কি হারাম টাকা? হারাম।
না বেড়া খারাপ না কি? হ্যাঁ, তোর বাপ মারা গেছে, বাপ মারা যাওয়ার আগে তুই তোর বোনের কাছে তোর সম্পত্তি যদি এখন তোরে বুঝাই দিই, তোর জামাই জুয়া খেলে সব উড়া লেবো।
এদিকে এই সম্পদ করতাছি তোর লিগা, তোর সন্তানের লিগা।
তোর
আজকে যদি অতিরিক্ত সম্পদ থাকে কে ভালো থাকবো? তুই ভালো থাকবি, তোর সন্তান ভালো থাকবো। আমি কি এগুলো কবরে নিয়ে যাবো? সব তো তোর লিগেই করতাছি।
আমার যা আছে না এতে আমার চলবো, এতে আমার লাখ লাখ শুক্রিয়া, পরেরটা আবার লাগবো না। তুমি ওনার জিনিস ওনার বুঝাই দেবে।
শোন শয়তানের বাচ্চা, তুই আমার বাড়িতে আবি না আর কোনোদিন। যদি আমার বাড়িতে আইসস না তোর খবর আছে, আমি বইলা দিলাম।
আবার আমু
তোরে পুলিশে দিব আমি, কমু তুই আমার বাড়িতে ডাকাতি করছস। যা বাইরে আমার বাড়িতে, বাইরে বাইরে বাইরে।
ভাই।
আমি তোর ভাই না, কি এর ভাই? আমি বাইরে
তুমি চুপ ভাই,
বাইরে। হ আমি আমি মা বাইরে এবার
আমি আবার আম
তাইবা।
ভাবি আরো বিশ লাখ টাকা গুছায় রেখো।
ভাবি বাবির বাপের বাড়ির টাকা তো ভাবি যদি ধরে না, ভাবি
বাবির বাপের বাড়ির টাকা না, বাবির শ্বশুর বাড়ির টাকা।
তুই গায়ে অ্যাডজাস্ট কর, আমি তোর বড় ভাই না?
হারাম যত তোর দিবান তুই কিরকম বদমাইশ।
আপা আপনি জান তো।
আর ভাবি বৃহস্পতিবারে গায়ে হলুদ, শুক্রবার বিয়া, তুমি যাও গা বুধবার দিন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তোর তালাক দা দিব ঘর থেকে তোর বোন মাইয়ের বিয়ে।
এই হারাম জাদা তোমার না যায়, এটা যাবে না আরো আগে তুই যাবি না আমার বাড়িতে সীমানায়।
বোনের করতে মজা লাগে, বোনের দিতে মজা লাগে না? না
শয়তানের বাচ্চা, তোর খবর আছে?
ভাবি আমি যাই,
আচ্ছা যান।
বোন নামের বোন নামের কলঙ্ক।
ভালো একটা ডায়মন্ডের সেট লইয়া যাও।
এ ডায়মন্ডের সেট তোমারে, তোমার মাইয়ের লিগা।
করো না, চুপ করো। আশেপাশের মানুষ কয় কি? হ্যাঁ তুমি যদি এরকম করো, ওই যে ক্যাচটা বান্দর একটা আছে তোমার তো দেখে দেখে এগুলো শিখছে।
তুই টাকাটা দিলে কি লিগা?
দিব না, ওনার বাগেরটা দিচ্ছি, তোমারটা দিচ্ছি, তোমার গলা তো জলে কেন?
আমার অনুমতি নিছস?
প্রয়োজন মনে করিনি,
প্রয়োজন মনে করস নাই না?
প্রয়োজন মনে করতাম যদি তোমার টাকা হইতো, ওটা ওনার হকের টাকা।
এই ওর বাপের খবর দে, ওর বাপের লগে আমার বুঝ পরামর্শ আছে, তারপরে পরে আমি ঘরে ঢুক, মরলে আমি সংসার করবো।
ওর বাপ পাঁচ লাখ টাকা দেবে, তারপরে সবকিছু সমাধান হবে।
হ্যাঁ
তুই কি বললি? হ্যাঁ ওর বাপ কি? ওর বাপ কি?
ওই তো ওই ভাবির বাপ,
আমার বাপ কেন দিব টাকা? তোর বাপ রাইখা গেছে না তোর বোনের জন্য? হ্যাঁ
ওই টাকা আমাদের দুই ভাই।
ওই ওই ছেলে ওই ছেলে সম্পত্তি নিছিল। হ্যাঁ তখন তো ভালো মতো বুঝাইছিলি।
তোর তালাক দেবো হারামের বাচ্চা, আমার লগে আয়।